তোমরা কি করছো, কি করছো রে?
এই যে আমরা এখন কাঁঠাল খাবো। কাঁঠালটা হচ্ছে দারুণ টেস্টি।
না হাঁটা খাবো।
হাট্টাল, হাট্টাল না, এটা কাঁঠাল।
এটা আমাদের এদিকে
আমাদের জাতীয় ফল কাঁঠাল।
কাঁচা না হাঁটা।
অতি ওটি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় হাটল বলে মনে হয়, আমি জানি না।
হাট্টল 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 হাট্টল
আর আমাদের উত্তরবঙ্গের নীলফামারীতে এটাকে বলা হয়, শুদ্ধ ভাষাই বলা হয় কাঁঠাল, জাতীয় ফল।
কাঁঠাল, জাতীয় ফল কাঁঠাল। কাঁঠালটা অনেক ছোট কিন্তু অনেক টেস্টি আছে আর অনেক রোয়াও আছে এখানে। দাঁড়া দাঁড়া, আমি নাচতেছি, তোমরা পারবা না।
কিন্তু এরা হাটাল বললো কেন? চট্টগ্রামে শুনেছে মনে হয়, ওখানে হাটল না কি যেন বলে।
হাট্টল সরো, আমি করে দিচ্ছি। এই তোমরা এখান থেকে খাও।
তো খেতে কেমন টেস্ট?
খুব মজা, খুব ভালো।
ও মাই গড, আমি কি একটু কাছাকাছি দেখাতে পারি?
আমাদের জাতীয় ফলের নাম কি বলো? আমাদের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
তো বন্ধুরা, এখন আম কাঁঠালের সিজন চলছে।
লিখে দিও না আবার। আর আমরা দেখো এক থালা
তো আজকে ছোট করে একটা কাঁঠাল পেকেছে, তাই আর কি। আসলে এখনো পুরোপুরি পাকা শুরু হলে এখন কিছু কিছু মানে কেবল শুরু হয়েছে আর কি।
পুরোপুরি ভাবে পাকা শুরু হয়নি, এই মাসের শেষের দিকে পুরোপুরি শুরু হয়ে যাবে।
আমও তেমনটা খুব একটা পাকানো শুরু হয়নি। যেগুলো বাজারে পাওয়া যাচ্ছে ওগুলো ফরমালিন দিয়ে পাকানো হচ্ছে। আসলে গাছ পাকা আম এখন হবে।
না না, অনেকেরই কাছে এবার পাকছে।
হ্যাঁ, অনেকেরই পেকেছে ঠিক আছে, কিন্তু একেবারে পুরা গাছ পেকেছে তা না।
হ্যাঁ,
তো আমরা এইখানে,
গরমটা একটু বেশি করে পাকি পড়লে সবকিছুই পাকি যাবে।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন, এরা আজকে প্রথম কাঁঠাল খাচ্ছে, সিজনের প্রথম কাঁঠাল।
ওখান থেকে খাও, ওখান থেকে খাও।
আহ তো বাপি, ওইখানে কি আমও আছে নাকি? দেখো তো দেখি, আম মনে হয় কিছু আছে।
আম আছে, আম আর আপেল আপেল দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, দেখি। আচ্ছা, এগুলো আম, হুম, এগুলো পেকেছে, অবশ্যই পেকেছে।
খাও খাও ওখান থেকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এরা আম কাঁঠাল খাচ্ছে।
মা
বলো
বাপিকে দেখে দেখে খাইছে।
তোর বাপের ভিডিও করে।
তো এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
খাও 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 খাও।
শোনা কিরকম টেস্ট, মানে কাঁঠাল কিন্তু আমি জানি, যেহেতু আমরা ছোট থেকে কাঁঠাল খেয়ে আসছি, গ্রামে যেহেতু বসবাস করি, তো প্রচুর মিষ্টি, প্রচুর রসালো।
প্রচুর মিষ্টি,
আর আমাদের আগে যে যখন আমাদের পৈতৃক বাপদাদার আমলের গাছগুলো, এখন হয়তো আমরা সব কাঁঠাল গাছই কেটে ফেলেছি, এখন তো নতুন করে হয়েছে। কিন্তু আমাদের যেগুলা দাদার লাগানো কাঁঠাল গাছ ছিল, সেগুলো অপূর্ব মিষ্টি ছিল, মানে আপনার রস রসে প্লেট ভর্তি হয়ে যেত।
মা তুমি একটা খাও।
এখন এখনকার কাঁঠাল আমি আসলে নতুন কাঁঠালের গাছ তেমনটা রসালো দেখতে পাচ্ছি না।
আর বড় দুটো খাও। বড় দুটো খাও।
এমনিতেই রস আছে, কিন্তু প্লেট যে ভর্তি হবে সেরকম আমি রস দেখতেই পাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর আমাদের যে আগের যেটাকে বলা হয় পৈতৃক গাছ, সেগুলা তো বিলুপ্ত, প্রায় বিলুপ্ত হয়ে গেছে। তো হুম, আর এটা কাঁঠাল ছোট একেবারেই, যেহেতু
বেশি রোয়াও ছিল না। কাঁঠালটা ছোট। তোমরা ওখান থেকে খাও, ওখান থেকে।
তো সেতুদের বাড়িতে গেলে প্রচুর কাঁঠাল খাওয়া যাবে।
হ্যাঁ, ওখান থেকে এক এক নিয়ে
তো বাপি, তুমি কি সেতুদের বাসায় যাবা
পাকা ছিল
কাঁঠাল খাওয়ার জন্য? কারণ ওদের পুরাতন গাছগুলো এখনো আছে, আর আমাদের এই এখন তো আমরা তো সবই আমাদের এদিকে।
না, এলে আপেল দিয়ে দিছে না, এই লোক
মাপেল কই?
তো বন্ধুরা এই যে দেখুন আমাদের আম কাঁঠাল, এই যে এই ভিডিওটা এখানে শেষ করছি, মানে তিন মিনিট হল তো।